নমস্কার বন্ধুরা, আমি শান্তনু, একজন বাঙালি ইনভেস্টর। তো তোমরা সকলেই জানো আমি মিউচুয়াল ফান্ডে বিগত এক বছর ধরে বিনিয়োগ করছি। তো বিগত বেশ কিছুদিন ভিডিও আসেনি, কারণ আমি আবার আমার জবে ফিরে এসেছি। তো আজকে আমি আবার সময় পেয়ে একটু ভিডিও বানাচ্ছি। তো বিগত বেশ কিছুদিন ধরে মার্কেট খারাপ পারফরমেন্স করছে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিওটা নিয়ে। তো তোমরা দেখে অবশ্যই জানাবে মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিওটা কেমন হয়েছে, আর তোমাদের মিউচুয়াল ফান্ড পোর্টফোলিওতে কত রিটার্ন হয়েছে এখনও পর্যন্ত অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। তো সবার প্রথমেই দেখতে পাবে তোমরা আমার মিউচুয়াল ফান্ড ইনভেস্টেড অ্যামাউন্ট হলো চার লক্ষ পনেরো হাজার নশো বাহান্ন টাকা, যেটার এখন বর্তমান বাজার মূল্য চার লক্ষ দু হাজার আটশো বাহান্ন টাকা। বিগত দিনে আমার one point seven eight percent সাত হাজার তিনশো টাকার মতো লস হয়েছে, যার সাথে সাথে এখনও তেরো হাজার নিরানব্বই টাকা লসে আমি রান করছি। তো বেশ কিছু আমার ফান্ড রয়েছে যেগুলো আমি তোমাদের সাথে বলবো। রয়েছে Motilal Oswal mid cap fund, যেটাতে আমি এখনও পর্যন্ত seven point five eight percent লসে রান করছি। রয়েছে H D F C mid cap fund, যেটাতে আমি এখনও ছয় পয়েন্ট থ্রি সিক্স পার্সেন্ট চার হাজার চারশো উনপঞ্চাশ টাকার মতো প্রফিটে আছি। রয়েছে পরাগ পারিখ ফ্লেক্সি ক্যাপ, যেটাতে পয়েন্ট থ্রি নাইন পার্সেন্ট লসে রান করছি। Motilal Oswal large and mid cap fund রয়েছে, যেটাতে six point one seven percent তিন হাজার দুশো দশ টাকা লস হয়েছে। এসবিআই কন্ট্রা ফান্ড রয়েছে, যেটা এখনও পয়েন্ট ফোর জিরো পার্সেন্ট প্রফিটে আছে। Nippon India small cap fund রয়েছে, যেটাতে six point three seven percent নেগেটিভে রয়েছে, দু হাজার একশো একাত্তর টাকা। H D F C retirement savings fund রয়েছে, যেটাতে এখনও two point seven seven percent প্রফিটে রয়েছে, দুশো ছিয়াত্তর টাকা। রয়েছে টাটা স্মল ক্যাপ ফান্ড, যেটাতে eleven point nine three percent নেগেটিভে রান করছে, যেটা এক হাজার তিয়াত্তর টাকা লস হয়ে গেছে। কোটাক স্মল ক্যাপ ফান্ড রয়েছে, যেটাতে চোদ্দো point zero six percent loss হয়েছে, নশো তিরাশি টাকা। রয়েছে U T fif Nifty fifty index fund, যেটাতে এখনও পর্যন্ত one point zero three percent প্রফিটের আছে, চল্লিশ টাকা। এসবিআই স্মল ক্যাপ রয়েছে, যেটাতে eleven point two zero percent নেগেটিভে রয়েছে, চারশো সাতচল্লিশ টাকা লসে আছে। I C I C I Prudential large and mid cap fund রয়েছে, যেটাতে ten point four zero percent প্রফিটে আছে, দুশো সাত টাকা। তো আমি তোমাদের দেখাবো আমার invested amount. Motilal Oswal mid ক্যাপে আমি অ্যামাউন্ট ইনভেস্ট করেছি এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা, যেটার এখন বর্তমান মূল্য এক লক্ষ তেইশ হাজার টাকা। এইচডিএফসি মিড ক্যাপে ইনভেস্ট করেছি ঊনসত্তর হাজার নশো ছিয়ানব্বই টাকা, যেটার এখন বর্তমান মূল্য চুয়াত্তর হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা। পরাগ পারিখ ফ্লেক্সি ক্যাপে আমি বিনিয়োগ করেছি আটচল্লিশ হাজার নশো সাতানব্বই টাকা, যেটার এখন বর্তমান মূল্য আটচল্লিশ হাজার আটশো আট টাকা। Motilal Oswal large and mid cap fund রয়েছে, যেটাতে একান্ন হাজার নশো সাতানব্বই টাকা বিনিয়োগ করেছি, যার এখন বর্তমান মূল্য আটচল্লিশ হাজার সাতশো সাতাশি টাকা।
এসবিআই কন্ট্রা ফান্ড রয়েছে, যেটাতে চল্লিশ হাজার সাতশো একাত্তর টাকা বিনিয়োগ করেছি, যেটার এখন বর্তমান মূল্য চল্লিশ হাজার নশো তিরানব্বই টাকা। পরবর্তী একটি স্মল ক্যাপ ফান্ড রয়েছে Nippon India small cap fund, যেটাতে চৌত্রিশ হাজার আটানব্বই টাকা বিনিয়োগ করেছি, যার এখন বর্তমান মূল্য একত্রিশ হাজার নশো সাতাশ টাকা। এইচডিএফসি রিটায়ারমেন্ট সেভিংস ফান্ড রয়েছে, যেটা দশ হাজার টাকা বিনিয়োগ করেছি, যার এখন বর্তমান মূল্য দশ হাজার দুশো সাতাত্তর টাকা। এছাড়া রয়েছে টাটা স্মল ক্যাপ, যেটাতে ন হাজার টাকা বিনিয়োগ করেছি। কোটাক স্মল ক্যাপ রয়েছে, যেটাতে ছ হাজার নশো নিরানব্বই টাকা বিনিয়োগ করেছি। ইউটিআই নিফটি ফিফটি রয়েছে, যেটাতে চার হাজার টাকা বিনিয়োগ করেছি। আর এসবিআই স্মল ক্যাপ ফান্ড রয়েছে, যেটাতে চার হাজার টাকা বিনিয়োগ করেছি। I C I C I Prudential large and mid cap রয়েছে, যেটা দু হাজার টাকা লামসাম বিনিয়োগ করেছি। আমার একটি স্টক পোর্টফোলিও রয়েছে, স্টক পোর্টফোলিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো স্টক পোর্টফোলিওতে আমি এক লক্ষ তিন হাজার ছশো বিরাশি টাকা বিনিয়োগ করেছি, যেটার এখন বর্তমান বাজার মূল্য ছিয়ানব্বই হাজার টাকা। তো তোমরা সকলেই দেখতে পাবো বিগত দিনে মার্কেট খারাপ পারফরমেন্স করার জন্য আমার স্টক পোর্টফোলিওটি seven point one eight percent এখনও পর্যন্ত নেগেটিভে রান করছে। বেশ কিছু স্টক রয়েছে এর মধ্যে, যার মধ্যে রয়েছে I T C, C D S L, Data Patterns, B S E, Laurus Labs, N S D L, I R F C, I C I C I Bank, Nestle, Bharat Electronic. তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।